আশা করি যে দুই হাজার আঠাশ সালের মধ্যে বিশ্ববিদ্যালয় কিউএস র্যাঙ্কিংয়ে আমরা পাঁচশতের ভিতরে নিয়ে আসতে পারবো বা আরও আগে নিয়ে আসতে পারবো। আপনারা জানেন যে আমি পাঁচ তারিখে শিক্ষা মন্ত্রণালয়ে জয়েন করছি, ছয় তারিখ নোবিপ্রবি বিশ্ববিদ্যালয়ে প্রবিতে গেছি। বিশ্ববিদ্যালয় পরিবারের সবাই খুব সাদরে গ্রহণ করেছেন। যেটা ফর্মালিটিস যে আমরা শহীদ মিনারে ফুল দিয়ে আমাদের কার্যক্রম শুরু করেছি। আমি ওই দিনেই বিশ্ববিদ্যালয়ের সকল স্টেক হোল্ডার তথা শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার সাথেই কথা বলেছি। এরপরে আমরা প্রথম অফিসিয়াল ডে আছে রবিবারে। আমরা আপনারা জানেন যে আমরা প্রথমেই আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্লাস কার্যক্রম শুরু করেছি রবিবারে এবং আমি অনেকগুলো বিভাগের ক্লাস ভিজিট করছি, ছাত্রদের সাথে কথা বলেছি, তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা দ্রুততম সময়ে তাদের সেশন জটগুলো দূর করার চেষ্টা করব। এবং সন্ধ্যায় আমরা বিভিন্ন হলগুলোতে, আমাদের যে পাঁচটি হল আছে সবগুলো হলে ভিজিট করেছি, ছাত্রদের হল, ছাত্র ছাত্রীদের হল। সবাই খুব কর্ডিয়ালি গ্রহণ করছে এবং সবাই শিক্ষার পরিবেশ উন্নয়নে সবাই আন্তরিক। ধন্যবাদ। আসলে ভাইস চ্যান্সেলর দায়িত্ব তো বয়স সাথে সাথে একটা অভিজ্ঞতারও একটা ফাংশন আছে। আমি বিশ্বাস করি যে শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং অন্যান্য কর্তৃপক্ষ যারা আমাকে এই দায়িত্ব দিয়েছেন, অত্যন্ত বিশ্বস্ততার সাথে দায়িত্ব দিয়েছেন। এবং আপনারা জানেন বিশ্বের বিভিন্ন দেশে প্রধানমন্ত্রীও আটত্রিশ বছর বয়সে বা বিয়াল্লিশ বছর বয়সে হয়েছেন। দায়িত্বের বিষয়টা হচ্ছে যেভাবে সরকার মনে করে সেভাবে দিয়েছেন, বাট আমি বিশ্বাস করি যে তারা যে বিশ্বাসের উপর দিয়ে আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি সর্বতোভাবে চেষ্টা করব এই বিশ্ববিদ্যালয়কে বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণায় বিশ্বমানে নিয়ে যেতে, কিউএস র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে। আমি আমার ক্ষুদ্রতম সময়ে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে শিক্ষা গবেষণায় সর্বক্ষেত্রেই এই বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়নে সর্বাত্মক চেষ্টা করব। প্রথমত হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে দুই হাজার আঠাশ সালের মধ্যে আমি বিশ্বাস করব যে কোনো সেশন জটের মধ্যে আমার কোনো ছাত্রছাত্রীরা একটা দিনও নষ্ট করবো না। দ্বিতীয়ত আমি আশা করি যে দুই হাজার আঠাশ সালের মধ্যে বিশ্ববিদ্যালয় কিউএস র্যাঙ্কিংয়ে আমরা পাঁচশতের ভিতরে নিয়ে আসতে পারবো বা আরও আগে নিয়ে আসতে পারবো। বিজ্ঞান ও গবেষণায় যদি মৌলিকত্ব বিষয়গুলোকে আমরা বেশি জোর দিতে পারি, তাহলে বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং আরও অনেক আগে চলে আসবে। আমার দুইটা বিষয় মৌলিক, দেন অন্যান্য উন্নয়ন প্রকল্পগুলি আরও এগিয়ে নিয়ে যাওয়া এবং ছাত্র শিক্ষকদের যে সম্পর্কের যে ক্ষতগুলি দূর দূর করে একটা বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হচ্ছে আমার মৌলিক টার্গেট।